হ্যালো বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক অনেক ভালো আছি। আজকে স্পাইসি নুডলস চ্যালেঞ্জ করবো মা বাগিনা দোনোটা। যে জিতবে তাকে এই যে 18 ইঞ্চি ট্রফিটা পুরস্কার দেওয়া হবে। বাগিনা আমার সাথে বলে চ্যালেঞ্জ করবে, তুই আমার সাথে পারবি?
মামা, তুমি আমার সাথে পারবে না।
আচ্ছা, দেখা যাবে। আগে স্পাইসি নুডলসটা চ্যালেঞ্জ করে দেখাও গাইস। অনেক এখানে দুই পিস করে ডিম আছে, আর অনেক জাল, অনেক জাল দিয়া, টমেটো সস দিয়ে, অনেক কিছু দিয়ে বানাইছি স্পাইসি নুডলস। অনেক জাল, অনেক অনেক লাল হয়ে যাবো আজকে খাই। আর অনেক গরম পড়তেছে গাইস। দেখা যাক কে চ্যালেঞ্জটা দিকে যে জিতবে তাকে এই যে 18 ইঞ্চি ট্রফিটা দেওয়া হবে। বাগিনা বলে, বাগিনা আমার সাথে চ্যালেঞ্জ করবে। সবাই ভিডিওটা দেখতে থাকেন। আর ইউটিউব চ্যানেল যারা নতুন, তারা ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। বল, সাবস্ক্রাইব করবার লাগবে নাকি?
ওই সবাই সাবস্ক্রাইব করে দিন।
আর লাইক দিয়ে দিয়েন। এত কথা না বলে গাইস, আমরা এখন খানা শুরু করবো। সবাই ভিডিওটা দেখতে থাকেন, এনজয় করেন। এই ট্রফিটা এখানে থাক, এই ট্রফিটা এখান দিয়ে থাকবে। এই যে, আমরা এখন খানা শুরু করবো। বিসমিল্লাহ। ডিম নিয়ে নিছি। অনেক জাল গাইস, অনেক জাল। তোর জাল লাগে না? অনেক জাল গাইস। এই গরম দিয়া গাইস, এই স্পাইসি নুডলসটা চ্যালেঞ্জ করতে আছে। সবাই ভিডিওগুলো চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন, যাতে এরকম চ্যালেঞ্জ ভিডিও পাইতে পারেন। অবশ্যই কমেন্ট করবেন পরবর্তী চ্যালেঞ্জে কি নিয়ে আসতে চাচ্ছি আপনাদের জন্য। সবাই কমেন্ট করবেন কি নিয়ে আসবে পরবর্তী চ্যালেঞ্জে। গাইস, অনেক জাল গাইস, এত কষ্টের পরে গাইস এটা শেষ করছি গাইস। তো জাল লাগে না?
জাল উড়ে আমি শেষ।
গাইস, পরবর্তী চ্যালেঞ্জ অবশ্যই কি নিয়ে আসবো অবশ্যই কমেন্ট করবা গাইস। অবশেষে আমি যে আমার বাগিনা জিতা গেছে, আমি ফাইরা গেছি গাইস। বাগিনা এখন ট্রফিটা উড়াই দিমু। কি তোমার তো কি ফিলিংস লাগতেছে?
খুব লাগতেছে।
কি খুব ভালো পরবর্তী চ্যালেঞ্জ কি নিয়ে আসবো, ওদেরকে বইলা একটা লাইক দিয়ে দিও।
একটা লাইক দিয়ে দিন, একটা সাবস্ক্রাইব করে দিন।
আল্লাহ হাফেজ।